বিখ্যাত একটি ঘটনা বলতে চাচ্ছি রাগ নিয়ন্ত্রণের ব্যাপারে। বাবা ছেলের একটি বিখ্যাত ঘটনা আছে। এক বাবার ছেলে, ছোট ছেলে, খুব রাগ করে, অল্পতে রেগে যায়। তো বাবা একদিন তাকে বলল, ব্যাগ ভর্তি কিছু প্যারাক দিয়ে এবং সাথে একটা হাতুড়ি দেয়। হাতুড়ি দেওয়ার পরে বাবা বলে যে তুমি প্রতিদিন বাগানের যে খাটগুলো আছে ওইখানে গিয়ে প্রত্যেক দিন তুমি যতবার রাগ করবে ততবার একটা একটা করে প্যারাক গাড়বে ওইখানে। তো দেখা গেল বাবার কথা অনুযায়ী, যেহেতু বাবা আদেশ করেছে, প্রথম দিন সে 50টার মতো প্যারাক মেরেছে, কারণ ওই দিন সে 50 বার রাগান্বিত হয়েছে। তো সে চিন্তা করলো, আমি আজকে সারাদিনে 50 বার রাগ করেছি, এজন্য 50টা প্যারেক মারতে হয়েছে। এরপরের দিন দেখা গেল সে বলল যে আমি আর এত রাগ করতে পারবো না, আমি রাগ কমিয়ে দেব। সে দেখা গেল পরের দিন 40টা, এভাবে 30টা, এরপরের দিন 20টা, এরপরে 10টা, এরপরে 5টা, এরপরে একটা। শেষ পর্যায়ে দেখা গেল সে আর একদিন রাগই করে নাই, আর তার প্যারাগই মারতে হয় নাই। তো খুশিতে বাবার কাছে গিয়ে বলে, বাবা আমি তো আজকে আর রাগেই হয় নাই, প্যারাগও মারতে হয় নাই। তো বাবা খুশি হলো, আচ্ছা ঠিক আছে, তোমার এখন কাজ হচ্ছে যে তুমি প্রত্যেক দিন যে তুমি প্যারাকগুলো মেরেছ, প্রত্যেক দিন একটা দুইটা করে প্যারাক উঠাবে, আর তুমি যেহেতু আগে রাগান্বিত হয়েছে এই জন্য প্রত্যেকদিন একজন বা দুইজনের কাছে গিয়ে তুমি হাসি মুখে কথা বলবে, হাসি খুশিতে কথা বলবে। তো এক পর্যায়ে দেখা গেল প্রত্যেকদিন দুইটা করে উঠাইতে উঠাইতে সবগুলো প্যারাক উঠিয়ে ফেলেছে। এখন বাবার কাছে গিয়ে বলে, বাবা আমি সবগুলো প্যারাক উঠিয়েছি। বাবা বলল, তাহলে চলো আমরা ওইখানে যাই। যাওয়ার পরে বাবা তার সন্তানকে বলে, তুমি ওই জায়গাটার দিকে তাকাও, দেখো তুমি যেখানে পেরেকগুলো গেড়েছিলে এই জায়গাগুলো ক্ষত হয়ে আছে, ছিদ্র হয়ে আছে। বাবা তার সন্তানের ঘাড়ের উপর হাত রেখে মহব্বতের সাথে বলতেছে, বাবা তুমি দেখো, একটু তাকিয়ে, ভালোভাবে তাকিয়ে দেখো, এই যে তুমি পেরেকগুলো নিক্ষেপ করা গাড়ার কারণে যে ছিদ্রগুলো হয়েছে, তুমি তো পেরেক উঠিয়ে ফেলেছ, কিন্তু এই যে ছিদ্রগুলো হয়েছে, ক্ষতগুলো হয়েছে, এই ক্ষতগুলো কি তুমি উঠাতে পারবে? সন্তান বলল না। বাবা বলল, ঠিক তদ্রূপ তুমি যদি কারো উপর রাগান্বিত হও বা কষ্ট দাও, কষ্ট দেওয়ার কারণে মানুষের অন্তরের মধ্যে একটা ক্ষত হয়, ছিদ্র হয়, তার কষ্ট হয়, এই কষ্টের আঘাতটা, ছিদ্রটা কখনোই তুমি উঠাতে পারবে না। সন্তান বলল, বাবা আমি আজকে বুঝতে পেরেছি, এরপরে থেকে আর কখনো আমি কাউকে কষ্ট দিব না, রাগান্বিত হব না।
যে এই ঘটনা থেকে আমরা শিখতে পারলাম, এই ঘটনার মধ্যে অনেক কিছু শেখার আছে। এজন্য আমরা আজ থেকে চেষ্টা করব কারো মনে আঘাত দিব না, রাগান্বিত হব না, রাগান্বিত হয়ে যা মনে চায় তা কাউকে বলবো না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ।